আসসালামু আলাইকুম, আমি আছি ইউনুস সেন্টারের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন ইউনুস সেন্টার বিশাল অবয়ব নিয়ে দাঁড়িয়ে আছে মতিঝিলের দিলকুশাতে। অনেকে হয়তো ভেবে থাকবেন এই বিল্ডিং এর মালিক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। আমি এখানে এসে কয়েকজনকে জিজ্ঞেস করলাম, তারা বলল না, এটি ডক্টর ইউনুসের বিল্ডিং না, বিল্ডিংয়ের নাম হচ্ছে ইউনুস সেন্টার। মূলত এটির মালিক হচ্ছে পদ্মা বিল্ডার্স কোম্পানি। অনেক বড় বিল্ডিং, খুব সুন্দর। এটা এটিও একটি পিকনিক স্পট হতে পারে আমার এবং আপনার জন্য। বিশেষ করে অবসর সময়ে এখানে এসে এই বিল্ডিংয়ের পাদদেশে বসে আপনি সময় কাটাতে পারেন। আমাদের ঢাকা শহরে মাথা উঁচু করে যত সব বিল্ডিং, যত সব যতগুলো বড় বড় অট্টালিকা দাঁড়িয়ে আছে, তার মধ্যে এটি অন্যতম। পুরোটাই গ্লাসে মোড়ানো এই ইউনুস সেন্টার। আরেকবার বলছি, এই ইউনুস সেন্টারের মালিক কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস নয়, এটি পদ্মা মালিকের বিল্ডিং।